আসসালামু আলাইকুম গায়েস, আজকে আমি আবারও চলে আসলাম আমাদের এলাকায়। তো আমাদের এলাকা হচ্ছে কিশোরগঞ্জ জেলা তারাইল থানা। তো আমি এখন আছি তারাইল থানার মধ্যেই পাইকপাড়া রোডে, যে এখান থেকে পাইকপাড়া যাইতে খুবই সহজ এই রুটটি, এখানে মানুষের যান চলাচল খুবই কম, অল্প। তো আজকে আমি আসছিলাম এই জায়গায় ভিডিও করার জন্য, তো এসে দেখি যে আমাদের কিছু জেলে ভাইরা এখানে মাছ ধরার জন্য জাল মানে পেতে রেখেছে। তো আজকে এখানে এসে আমাকে খুবই ভালো লাগছে। আপনাদের মাঝে একটি আজকে একটি কন্টেন্ট উপহার দেবো, ব্লগ ভিডিও। তো এই ব্লগ ভিডিওতে প্রথমে আপনাদের আমি ক্যামেরাম্যানকে বলবো যে এই যে নদীতে, এটাকে বলে হয় সম্ভবত সুতি নদী। তো এখানে আমি এটা নরসুন্দা নদীর একটা শাখা এখানে, তো এটা সুতি নদী এটাকে বলা হয়, ছোটখাটো একটা নদী। তো এখানে বাইরা জাল পেতেছে, মাছও খুব একটা আহামরি এখানে ধরা যাচ্ছে না, কারণ এবছর একটু পানি কম থাকাতে হয়তো বা মাছের যে একটা উৎপাদন এটা একটু অনেকটাই কম। তো যাই হোক, তারপরও যে আসলে আমাদের এই বাংলাদেশের মানুষরা অনেক পরিশ্রমী, ওরা দিনমজুর বা খেটে খাওয়া মানুষ, অনেক পরিশ্রম করে জীবিকার তাগিদে তারা সকাল থেকে রোদে পর্যন্ত কাজ করে এই দুমুঠো ভাতের জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছে। তো আশা করি তারাও একদিন এইভাবে মাছ ধরতে ধরতে সফল হবে। মানুষ পৃথিবীতে পারে না এমন কোনো কাজ নেই, মানুষ সবকিছুই পারে, মানুষ চাইলে এভারেস্ট জয় করতে পারে। তো এখানে তো সামান্য কটা মাছ, ভাইয়েরা এই আশা এখনো এখানেই আছে। তো আমি এখন ভাইদের কাছে যাব। তো আমি দেখতে পাচ্ছি এক চাচা। চাচা আপনার নাম কি?
নাম সাদেক,
সাদেক। তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভাইপাড়া।
পাইকপাড়া।
যে
তো এখন যে আপনারা জাল পেতেছেন, তো জালের মধ্যে কি মাছ কি মানে আটকাচ্ছে বা মাছ কি আপনি কম বেশ, তো যা কম বেশ পাইতেছেন এটা দিয়ে কি আপনাদের মানে সংসার বা জীবিকা মানে চালানো সম্ভব হচ্ছে কি?
আছে তুরাতুরি আছে কম বেশ, কিনো মতো চলে আছি,
মানে কোনো মতে চলতেছে, তারপরও তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করছি।
আচ্ছা, তারপরে আপনার মাছের মানে দামটা কিরকম পাচ্ছেন বাজারে?
দাম ভালো,
দাম এবার আছে ভালোই,
মানে দাম ভালো পাচ্ছেন কিন্তু মাছ ভালো পাচ্ছেন না, সেটাই তো।
মাছ কম না,
কি জন্য পাচ্ছেন না? এটা কি পানি
পানি হয় নাই
পানি কম দেন,
পানি এবার এই বছর মানে পানি কম হয়েছে তাই তো?
পানি কম, হ্যাঁ কম হয়েছে।
তো এই জন্য আপনারা মাছ সেরকম পাচ্ছেন না। তো গত বছর আপনারা কিরকম মাছ পেয়েছিলেন?
না,
গত বছরও এইরকমই মোটামুটি বেশি ভালো।
তো আপনাদের দেখা মতে কোন বছরে সবচেয়ে বেশি মাছ পেয়েছিলেন?
এর বছর গত বছরের আগের বছর ভালো মাছ
এর আগের বছরও,
তাহলে বিগত দুই বছর আগে
পেয়েছিলাম।
দুই বছর আগে।
মাছ ভালোই পেয়েছিলেন তাই না?
হ্যাঁ
তো তখন হয়তো বা ভালো একটা মোটামুটি একটা টাকা উপার্জন করতে পেরেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো ধন্যবাদ চাচা, মন খারাপ করবেন না, সবই তো উপরওয়ালার ইচ্ছা, কখন কিভাবে যে আল্লাহ তাআলা আপনাদেরকে সহায়তা করবে এটা বলা যাবে না।
আল্লাহর ইচ্ছা,
তো আল্লাহর উপরে ভরসা রাখেন, একদিন সফলতা আসবে। তো চাচা আপনার কি অবস্থা, ভালো আছেন আপনি?
ঠিক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো সকালবেলা এখানে আসলাম, দেখতেছি আপনি খুবই পরিশ্রম করতেছেন, তাছাড়া আপনাদের যে সদস্য সংখ্যা তারাও পরিশ্রম করতেছে।
হ্যাঁ ভাই, জি জি
তো আপনাদের পরিশ্রম থেকে আমরাও মানে আসলে একটা মানে অনুভব করলাম যে আসলে চাচারা অনেক পরিশ্রম করে তো মাছ মারতেছেন। তো আমি চিন্তা করেছিলাম যে চাচার কাছ থেকে মাছ নিয়ে যাব, কিন্তু এখন এসে দেখলাম যে আসলে মাছই তো জালে আসছে না।
মাছ আছে নাই, বৃষ্টি নাই, বৃষ্টি নাই, পানি নাই,
আচ্ছা যাই হোক, এখন আপনার ওই বৃষ্টি বা পানি না থাকার কারণে মাছের মাছ আসে না তাই না?
আসে নাই। যাই আসে অল্প কিছু, সংসারটা কিছু চলে যায়।
তো আছে মানে আপনার এখানে কি মাছ বেশি পড়ে মানে ধরা পড়তেছে আপাতত?
আপনাদের মাছ ধরা পরে লো, কাতলা, বল মাছ।
বোয়াল মাছ কি ধরা পড়ে? আচ্ছা, যে বোয়াল মাছ কি এই পর্যন্ত এক দুইটা মেরেছেন?
এগারোটা মেরেছি।
আচ্ছা, এটা বোয়াল মাছ হয়তো বা একটু বেশি দাম, তাই না?
জি জি জি।
আচ্ছা, যাই হোক চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যারা এখানে আছি ওই আমাদের চাচাদের জন্য একটু দোয়া করবেন যাতে তাদের উপার্জনটা একটু বেড়ে যায়। কারণ হচ্ছে ওরা অনেক কষ্ট করে, কারণ সবচেয়ে হালাল টাকাই ওদের। মানুষ মানু- মানুষ মানে অনেক ভাবে টাকা ইনকাম করে, মানে ওরা এমন ভাবে কাজ করে, জীবিকা নি- নির্ভর করে যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কিন্তু জীবিকা নির্বাহ করছে।
আলহামদুলিল্লাহ। রৌদ্রপুরে কাজ করি।
যাই হোক, ওদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।